শীতের দিনে শৈশবের এই স্মৃতিগুলোকে কে কে মনে করেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। গাজীপুর আসার পরেই যখন দেখি ছোট ছোট ভাইয়েরা এভাবে সুন্দর করে আগুন পোহাচ্ছে, তখন শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমাদের এই পুচকুটা দেখেন, শীতের মধ্যে সে বাহিরে এসেছে। আর কোথায় এসেছে জানেন? আমরা যখন ঢাকা থেকে গাজীপুর আসছিলাম, পথেই দেখে সুন্দর একটা মেলা হচ্ছে। তো কিসের মেলা ভাবতেই পরে আমার মনে হলো আজকে তো ষোলোই ডিসেম্বর, মানে এটা হচ্ছে গতকাল রাতের ষোলোই ডিসেম্বরের একটা মেলা। সেই মেলাটা হচ্ছে বিজয় মেলা। আর এটা কোথায় হচ্ছে জানেন? গাজীপুর ভুরুলিয়া এলাকা আব্দুল মজিদ আকন্দ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের মাঠে। যেহেতু বাসায় যাওয়ার আগে আমাদের চোখে এই মেলাটা পড়লো, তাই ভাবলাম যে বাসায় যেয়ে সবগুলোকে নিয়ে তারপর মেলায় আসব। আর যেই ভাবা সেই কাজ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তারপর বাসায় এসে ফ্রেশ হয়ে সবাইকে নিয়ে আমরা এই মেলায় চলে আসলাম। এখানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, গানের সাথে সাথে সবাই দেখি তালে তাল মিলাচ্ছিল, নাচানাচি করছিল। আর মেলার মধ্যে যে শিল্পীগুলো আসছে সেই শিল্পীগুলোর নাম কি সেগুলো জানার জন্য আমি একটু চেষ্টা করেছিলাম। যদিও আমি নামটা অত ওইভাবে জানতে পারিনি, কারণ যাকেই জিজ্ঞেস করছিলাম তারাই বলছিল যে শিল্পীর নামটা জানে না। তো যাই হোক, কি আর করা, এত সুন্দর সুন্দর গান, জেমসের গানগুলি যখন হচ্ছিল বাচ্চারা তো সবাই মিলে নাচানাচি করছিল। আর এই যে দেখেন কি পরিমাণ মানে নাচানাচি হচ্ছে। আর এদিকে শিল্পীকে দেখার জন্য আমার খুব ইচ্ছে হলো, তারপর অনেক চেষ্টা করে শিল্পীর ফুটেজটা নিতে পারলাম। তারপর আমি আরেকজনকে এভাবে অনেকজনকে জিজ্ঞেস করার পর একজন বলছে আলিফ নামের এই শিল্পীটা। তো যাই হোক, আমি জানি না, কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আর ভুরুলিয়ার কেউ যদি আমার এই ভিডিওটা আপনাদের চোখের সামনে আসে তাহলে অবশ্যই জানিয়ে যাবেন এই শিল্পীগুলোর নাম কি, কারণ এখানে কয়েকজন শিল্পী আসছে, যদিও আমি তাদের নামগুলো জানি না। তারপর আমরা গান টান দেখে এখানে এসে ভাবছিলাম যে কিছু একটু খাওয়া দাওয়া করি, যদিও আমরা ভাত খেয়ে তারপর কিন্তু রওনা দিয়েছিলাম। তারপর তো এদিকে দেখেন আমাদের পুচকোটা গানের তালে তালে নাচানাচি শুরু করে দিয়েছিল। প্রচণ্ড শীত ছিল, আর দেখেন কি পরিমাণ কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিন্তু কত কত মানুষ আপনারা দেখতেই পাচ্ছিলেন। আর এই যে দেখেন একদম পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, পুরোটা মাঠ জুড়ে মানুষ ছিল। আর এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য দেখছিলাম যে কি খাওয়া যায়। তারপর দেখেন আবারও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে যখন দেখলাম যে ফুচকাওয়ালা গরম গরম ফুচকা বানিয়ে দিচ্ছে, তখন আর কি করা, একটু ফুচকা নিয়ে নিলাম, যদিও পেট ভরা ছিল। তারপরে যে ফুচকাটা খেয়ে দেখছিলাম যে কেমন লাগে, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি। এরই মধ্যে পাশে ছিল রেল লাইন, আর সেই রেল লাইন থেকে যখন মানুষজন সমানে গান গাওয়া শুরু করে দিয়েছিল তখন কিন্তু অনুভূতিটা অন্যরকম লেগেছিল, মানে কি বলবো, চারপাশে জমজমাট ছিল। তারপরে এদিকে দেখেন আমাদের সে বিজয় নিশান ওড়াচ্ছে। আমি ভাবছিলাম বিজয় নিশান ওড়াচ্ছে, কিন্তু পরে দেখলাম সে চাঁদ মামাকে ডাকছে। তো যাই হোক, আমাদের সুন্দর একটা মুহূর্ত কেটে গেল। তারপরে পুচকুর জন্য এখান থেকে জুতা নিয়ে পরে আমরা ফিরে গেলাম। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ।